And crowns of ancient kings. I've heard stories of distant lands, realms I long to reach. Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home and wander.
ভোলা শহর থেকে ভেদুরিয়া আসতে সময় লাগে চল্লিশ মিনিট, আর অটোরিকশায় আসলে জনপ্রতি ভাড়া লাগে তিরিশ টাকা করে।
Your voice, it beckons me to go to worlds unexplored, to leave.
ভোলার মহাজন পটি থেকে ভেদুরিয়া ঘাট পর্যন্ত আছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই,
আমরা আছি এখন ভোলা শহরের খেয়াঘাট রোডে বা রাস্তায়।
তোকে পারবো না আমি ভুলতে, তোকে পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে
ভোলা কালীনাথ রায়ের বাজার অনেকগুলো শুটকির দোকান আছে, যে জায়গায় শুটকি মাছ পাওয়া যায়।
আর তোকে এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।